আসসালামু আলাইকুম। এখানে যে ট্রান্সফরমার কোরগুলো দেখতে পাচ্ছেন, ববিন এবং ক্লাম নিয়ে নিচ্ছি। তো গোপালগঞ্জ সদর থেকে আশরাফুল ভাই আমাদের থেকে অর্ডার করছে। তো উনি আগেও আমার থেকে এই ট্রান্সফরমার ববিন নিয়েছিল, এখন ক্লাম ববিন আমরা দিতেছি। আর কোরগুলো দেখতে পাচ্ছেন এক নম্বর সিলিকন কোর, এগুলো একটু জাম আছে, তো সুন্দরভাবে এগুলো ছড়াই নিতে হবে এক এক করে। লাইভ একটি ভিডিও দেওয়া আছে কীভাবে কোরগুলা ছড়াইতে হয়, এই ভিডিওটি আপনারা দেখে আসবেন পুরাতন কোর কীভাবে ছড়াইতে হয়, যেভাবে নষ্ট অথবা বাঁকা যেন না হয়। স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে ক্লামগুলো যে ক্লামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বারো ভোল্ট তিন হাজার এম এম এর ট্রান্সফরমার ববিনের ক্লাম, সেম ক্লামে নিচের ক্লামটাও এটার সাথে এক সেট ক্লাম আর ববিন। ববিনটি দেখতে পাচ্ছেন, ববিনটি আমাদের নির্দিষ্ট ডাইসের ববিন। আর ববিনটির মূল্য হচ্ছে যে আপনার খুচরা হিসাবে বিশ টাকা পিস বিক্রি করতেছি। যদি বেশি করে নিতে চাই তাহলে এদিকে কম রাখা যাবে। ববিনগুলো খুবই ভালো। আর চায়না তিন হাজার এম এম যে ট্রান্সফরমার ববিনগুলো আছে, পাতলা একদম নর্মাল প্লাস্টিকের ববিন, এগুলো আপনার কিছু হিট হওয়ার সাথে সাথে ববিনগুলো গলে যায়। আমাদের ববিনগুলো সহজে গলবে না, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। সেম ক্লাম, সেম ববিন আর সেম কুরগুলো আমরা দিতেছি আশরাফুল ভাইকে, গোপালগঞ্জ থেকে গোপালগঞ্জ থেকে অর্ডার করছে। তো উনি আগেও নিছিল, তো এই মালগুলো আমরা অলরেডি পাঠাই দিছি। তো এরকম মালের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আছে সেটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আর এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, মেশিনটি মূলত আমাদের স্টকে নাই, যদি কারো প্রয়োজন হয় আমরা এই মেশিনগুলো দিতে পারবো। আর মেশিনগুলো আপনার আমি প্রিমিয়ামগুলো একদম পারফেক্টভাবে চেক করে মেশিনগুলো দিয়ে থাকি। এখানে প্রিমিয়ামের সমস্যা থাকলে দেখা যায় পেঁয়াজ সংখ্যা আপনার বেশি হয়ে গেছে, কাউন্ট মিটারে কম হইতেছে। তো এরকম মালের প্রয়োজন হলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।